হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ভ্লগে তোমাদের সবাইকে নতুন করে welcome জানাই। আশা করি যে যেখান থেকে দেখছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। এখন ঘড়িতে সময়টা ওই প্রায় সকাল নটা বাজে। তো আজকে ভিডিওটা তোমাদের সাথেই সকাল নটাতে স্টার্ট করছি। তো সকালবেলা উঠেই আমি ব্রাশ করে নিলাম। আর বাবু জাস্ট কিছুক্ষণ আগে স্কুলে গেল, তো বাবুকে স্কুলে ছেড়ে এসে ব্রাশটা করে নিচ্ছি, কারণ সকালবেলাটা আর সময়টা হয়ে ওঠে না বাবুর সাথে ব্রাশ করার, ওকে অনেকটা সময় দিতে হয় রেডি করার জন্য। তো আমার জন্য এখানে আমি এক কাপ চা করে নিচ্ছি, নাস্তায় আর তেমন কিছু করছি না। আর রাজাও এখন স্নান করে বসে আছে, অফিস যাবে, তো ওর একটু কিছু কাজ আছে সেটা কমপ্লিট করছে। আর ও যেহেতু রোজা রেখেছে সেজন্য আমি ওকে বলছিলাম যে আমি পেছন ঘুরে খাচ্ছি, কারণ আমার এই জায়গাটাতে বসে না সকালের চাটা পেলে হয় না। তো আমি ঠিক ওখানটাতেই এসে বসলাম, তো ওর পেছনেই। এখানে বেডশিটগুলো আমি তুলে নিই, বেডশিট না সরি ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নিচ্ছি। রাজা যাবে অফিসে, তো আমি তার আগে কিন্তু বেডশিটটা না ভালো করে গুছিয়ে রাখলে হবে না। আর বাবু যদি চলে আসে তো তাহলে আর আমি পারবো না, কারণ ও এখন উঠে বেডের ওপরে নাচবে। আর এখানে একটা আমার হাতে গান দেখতে পাচ্ছ, মানে গান বলবো না, এটা গান টাইপেরই কিছু। তো এটা মানে হাত মাসাজ করার জন্য খুবই ভালো এটা। তো আমার যেহেতু একটু গা হাত পায়ে লাগে সেই জন্য ওইটা অনলাইনে অর্ডার করেছিল, তো ভীষণই ভালো। এটা একটা ভারী ম্যাজিকের মতো, অনেকটা কিন্তু আরামদায়ক হয় এটাতে। এই যে এমনভাবে বন্দুকের মতো ধরে রাখতে হবে, আর ভাইব্রেট হচ্ছে কি পরিমাণে দেখতে পাচ্ছ। আর এইটার যে আছে ওটা কিন্তু লেগ মাসাজ করার জন্য। তো আর আমার হাতে এখন যেই এটা আছে ওটা হ্যান্ড মাসাজের। তো ওর যে কোনো মানে পায়ের, হাতের, নেকের সব কিছুর কিন্তু আলাদা আলাদা পার্ট আছে যেগুলো ওই লাগিয়ে ইউজ করতে হয়। তো আমার তো বেশ ভালো লেগেছে ওটা। তো রাত্রিবেলা যেহেতু ম্যাসাজটা করেছিলাম বেডেতেই ছিল, তো আমি জাস্ট গুছিয়ে তুলে রাখলাম। তো এখন বেডশিটটাও আমার এই যে গোছানো হয়ে গেছে, ঘরটারটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। এখন যেহেতু আমার রোজাটা হচ্ছে না সেই জন্য আমার রান্না বান্নাও না করতে কিছুই ইচ্ছে করছে না, কারণ একার জন্য আর কি রান্না করব, বাবু আর আমি। তো ওই রাত্রের কিছু রয়ে গেলে ওটাই খাওয়ার ব্যবস্থা করে নিই। আর এখন যেহেতু দুপুরও হয়ে গেছে, রাজা এই যে অফিসে যাবে, তো নামাজটা তার আগে পড়ে নিল, কারণ জ্বরের টাইমটা হয়ে গেছে। আর আমি এই যে ভাতটা শুধু বসিয়ে দিচ্ছি, তরকারি কিছুই করব না। তো আলু ভাতে ভাত খাবো ভাবছি ঘি দিয়ে। আর এখানে কিন্তু আমি রাত্রের জন্য এটা মানে সেদ্ধ করে রেখে দিচ্ছি, এটা বট আছে। যখন এটা নিয়ে এসেছিলো তখন কিন্তু আমি এটাকে কেটে বয়েল করেই ওই কন্টেইনারে করে তুলে রেখেছিলাম, কিন্তু সেদ্ধটা ভালো করে হয়নি। তো আবার কিন্তু এখন কুকারে দিয়ে সেদ্ধটা করে নিলাম। আর রাত্রির জন্য এখানে কিছু চিকেন কাঠি বানাবো, সেটার জন্য কিছু সবজি কেটে নিয়েছিলাম। সবজির মধ্যে এখানে টমেটো, ক্যাপসিকাম আর আলুটা নিচ্ছি। আমার আলুটা বেশ এর সাথে দিলে ভালো লাগে। টমেটোটা দিলাম এই কারণেই, কারণ আমার কাছে রেড ক্যাপসিকামটা নেই, তো একটু কালারফুল দেখার জন্য টমেটো দিলাম। রেড ইয়েলো দুটো থাকলে আরও বেশি ভালো লাগতো। তো গ্রিনটাই যেহেতু সবসময় পাওয়া যায়, তো গ্রিনটাই দিলাম আমি। তো এখানে চিকেনগুলোকেও ভালোভাবে কেটে নিয়েছি। আর এখানে একটা মশলা আমি মিক্স করে নিয়েছি, যাতে কিন্তু আমি দিয়েছিলাম চিকেন তান্দুরি মশলা, লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর সাথে আদা রসুনের পেস্ট, আর কি দিয়েছিলাম কর্নফ্লাওয়ার, তারপরে ওই যে যেসব মশলাগুলো লাগে গরম মশলা, এই সবগুলো দিয়ে ভালোভাবে কিন্তু আমি ওটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। তো যেহেতু আমি রাত্রিতে বানাবো সেই জন্য এখন ম্যারিনেটটা করে রেখে দিচ্ছি। আর আলুটাতেও নমক আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মানে মাছ মিক্স করে রেখে দিলাম। তো এই যে এখন বিকাল হয়ে গেছে, আর এটাতে আমি জাস্ট কিছুটা এই ডার্ক সস দিলাম আর ওই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। আর এগুলো যেহেতু আমার ওই রেডি করা আছে ফ্রোজেন, যেগুলো আমি ফ্রিজে মানে তৈরি করে আগে থেকেই রেখেছি অ্যাডভান্স, তো ওগুলো তো আর বানানোর কোনো ঝামেলাই নেই। তো ওটা জাস্ট প্যাকেট থেকে বার করব আর ফ্রাই করতে দেবো। বেশ মজায় মজায় কিন্তু খাওয়াচ্ছে। এখন বিকালের খাটনিটা আমার অনেকটা রোজা মাসের কমে গেছে। শুধু এই সব কিছু বানাতে গেলে এগুলো আমি টাটকা বানাই, কারণ এতে একদম চিকেনের পিসেসগুলো থাকে, তো সেজন্য এগুলো আর রেডি করে রাখি না। তো এটা টাটকা টাটকা বানালেই বেশি ভালো লাগে। তো এটা আমি তেলে ডিপ ফ্রাই করছি না, এটা জাস্ট হালকা তেলে ফ্রাই করব। ডিপ ফ্রাই করলে কিন্তু এতে তেল অনেকটা বেশি লেগে যাবে। যেহেতু সব কিছুই এখন তেলে ফ্রাই হচ্ছে, সেই জন্য তেলটা প্রচুর পরিমাণে খাওয়া হয়ে যাচ্ছে, যেটা কিন্তু একদমই আমি পছন্দ করি না। সব সময় কিন্তু আমি তেল কম করেই রান্না করি। তো আমার মাসে না এমন কত মানে আমি যে কতটা কম তেলে রান্না করি সেটা আমিই জানি। তো যাক, এখন তেলটা অনেকটা এক মাসে ওজন প্রায় চার পাঁচ কিলো বেড়ে যাবে, যেই পরিমাণে তেলের খাবার খাওয়া হয়েছে। বাবু জাস্ট টিউশন থেকে পড়ে আসলো, আর ও ভেতরে ঢুকেই বলছে, মাম্মা রোজ রোজ কেন টেবিল বিছাচ্ছ, রোজ রোজ কেন এসব বানাচ্ছ? ও অ্যাকচুয়ালি রোজাটা কি সেটা তো জানে না, তো রোজ সামনে মানে সন্ধ্যার সময় পড়ে এসেই দেখছে আমি টেবিল রেডি করি। তো আমাকে শুধু বলে, মাম্মা কেন রোজ রোজ এগুলো বানাও? <laughs> তো ওকে আমি তাই বলি যে এখন রোজা আছে, ও রোজাটা কি জানে না তো, আর ও যখন ওর পাপাকে কিছু খায়, ওর পাপার গালে জোর জবরদস্তি ঢুকিয়ে দেয়, তুমি খাও তুমি খাও করে, ওকে বারণ করলেও ও শুনবে না। তো এখানে এই যে আমি কিন্তু একটা একটা করে সব টেবিলগুলো সাজিয়ে নিলাম। এখন আজান হতে ওই দশ মিনিটের মতো সময় আছে। ওরা এখানে বসে পড়েছে আর বাবু আগেই খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো রাজা আমাকে বলছিল সব ছাড়ো, তুমি আগে এখানে এসে বসো, একসাথে খাবে, রোজা রাখো না তো কি হয়েছে। তো ও রোজা না রাখলেও যদি না ইফতারের টাইমটাতে বসি সাথে রেগে যায়। তো আমার ওপরে রেগেই গিয়েছিল একটু, যে ভিডিও টিডিও বন্ধ করে এখানে এসে বসো খাও। তো ভিডিওটা তো করছি আমি কাজ করতে করতে, তাই না? এটাকেই বোঝায় যে আমি তো বিনা কারণে আর ভিডিও করছি না, আমার কাজটা হচ্ছে বলেই আমাকে করতে হচ্ছে, থুড়ি না আমি বসে বসে বিনা কারণে ভিডিও বানাচ্ছি। তো এখানে এই যে কাঠিগুলো হয়ে গেছে। আর এটা না আমি সবসময় ইফতারির ফ্রুটগুলো খাওয়ার পরেই নিয়ে যাই। এই সবগুলো যদি আগে টেবিলে সাজিয়ে দিই তো তাহলে কিন্তু আর ফ্রুটগুলো খাওয়া হয় না, পড়ে থাকে। তো সেই জন্য শেষেই ওগুলো তুলে নিয়ে গেলাম। এখানে রান্নাটাও আমি বসিয়ে দিচ্ছি। আর আজকের রান্নায় ডালডাটা করছিলাম, আর ওই যে আলু ভাতে দিয়ে রেখেছি মায়ের জন্য, আর মাকে একটা ডিম ভেজে দেবো, কারণ মা তো বট খাবে না, তো সেই জন্য মায়ের জন্য ডিম ভাজা, ডাল আর আলু ভাতে করে নিচ্ছি। আর আমাদের এখানে ডাল আর বট ভাজা হলেই কিন্তু হয়ে যাবে। আমিও কিন্তু খেতাম না, আবার কিন্তু আমার খাওয়ার অভ্যাসটা হয়ে গেছে। রান্নাটা করতে করতেই কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। এখন যাচ্ছি বাজারে। রান্নাটা প্রায় হয়েই গেছে, জাস্ট ফ্রাই হবে, মাকে বলেছি একটু দেখে নেবে। তো এখন আমরা যাচ্ছিলাম একটু বাজারে, আমাদের এখানে একটা মার্কেট বসে, তো ওই মার্কেটে কিছু দরকার ছিল আমার, তো আমি সেটা কেনার জন্য গেলাম। তো মার্কেট থেকে চলেও এসেছি এখন বাজারে। আর কি দরকার ছিল সেটা কিন্তু আমি পরে বলবো, এখন না, ওটা পার্সোনাল আছে এখন। এখানে শুধু জাস্ট একটা ওই মার্কেট থেকে আমি এই যে তাওয়া নিয়ে চলে এসেছি। আমার যেহেতু একটা তাওয়া আছে, কিন্তু এই তাওয়াটা না বেশ ভারী মতো, বেশ ভালো লাগছিলো। আর আমারটা না হালকা হয়ে গেছে, রুটিটা সহজেই পুড়ে যায়, সেজন্য একটা ভারী দেখে তাওয়া নিয়ে আসলাম। তো কিছু কাপড়ও মেশিনে ঘুরিয়ে নিয়েছিলাম, সেগুলোও মেলে দিলাম। আর এখন রাত্রের খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। রাজা এতটাই বট খেতে ভালোবাসে, সেই খাওয়ার পরেও কিন্তু আর ছাড়ছে না। আমি বলছি আর খেতে হবে না, এবার চলো উঠে পড়ো। তো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাসন টাসন এক গাদা পড়ে। আজকে না বাসনগুলো না আমার মাজা হবে না, কারণ আজকের পানি দিচ্ছে না, পানিটা দিচ্ছে না বলবো না ঠিক, পানিটা আমার ধরা হয়নি সকালে। আমি যেহেতু ভেতর থেকে নলটা বন্ধ রাখি, বেশি পানি পড়ে পড়ে না আমাদের রুমে পানি চলে আসে, সেই জন্য আমি বন্ধ রাখি। আর ওটা আজকে সকালে না খুলতেই ভুলে গিয়েছিলাম যখন পানি দেয়, তো সেই জন্য পানিটা ধরা হয়েছিল না। তো কালকে সকালে আমাকে সব বাসনগুলো মাজতে হবে। এখন বেরিয়ে পড়েছি, মেডিকেলে আসলাম রাত্রিবেলা। এখন সময়টা প্রায় একটা দেড়টা বাজে, দেড়টা হবে সামথিং। মেডিকেলে আসলাম এই কারণে ব্রেড নিতে আসলাম। ভোরবেলা খাওয়ার মতো তেমন কিছু ছিল না, তো ও তো ভাত টাত কিছু খায় না, তো বললো ব্রেড খাবো, চলো ব্রেড কিনতে যাই। ব্রেড কিনতে এসে ব্রেড তো নিয়ে নিয়েছি, সাথে কিন্তু একটা পিৎজার ব্রেড নিয়ে নিয়েছি, যেটাতে কিন্তু ওই পিৎজা বানানোর জন্য। তো ভেবেছি একদিন পিৎজা বানাবো। আর এখন মেডিকেলটাতে ভিড় দেখতে পাচ্ছ, সবাই মোটামুটি এই সন্ধ্যার টাইম, মানে সন্ধ্যা বলছি, রাত্রি, তো সবাই বাইরে ঘোরে এখন। তো আমরাও এই ঘুরতে ঘুরতে দেখছি এখানে জিলেবি মানে মালপোয়াটা, রোজা মাসে না মুম্বাই মালপোয়াটা খুবই বিক্রি হয়। তো এইখানেও দেখছি আমরা যেহেতু মালপোয়াটা খেতে যাই বাসায়, এখানে দেখছি এই বছরে নতুন মালপোয়ার ওই এ করেছে। তো আমরা যেহেতু দুধ নিতে গিয়েছিলাম রাজা, তো বলছে মালপোয়া তৈরি হচ্ছে, চলো মালপোয়া নেবো। তো ও তো আর লোভ সামলাতে পারলো না, বললো আর ব্রেড খাবো না, মালপোয়াই খাবো।
এখানে বানাচ্ছে মালপোয়া। মালপোয়া আর কি নিয়েছে? রাবড়ি জিলেবি নেই না এখানে? এটা কি এ ওটা কি?
जल गया।
अभी ला, ये लास्ट है क्या और नहीं है?
है है बन रहा है।
আচ্ছা, রাবড়ি লাগাচ্ছে না এটা?
हम्म।
এখানে বানাচ্ছে রাবড়ি, রাবড়ি বানাচ্ছে না, রাবড়ি মেশাচ্ছে। जिलेबी नहीं है?
जलेबी।
जिलेबी देख के खाने का मन नहीं है, टूटा फूटा रखा है।
खत्म हो गया।
এখন মালপোয়াটা খাবে না সাইরিতে?
এখন।
এখনই? আর সাইরিতে খাবে না তো? দেড়টা তো বেজেই গেছে। চলো আমি দেড়টা বাজে, আমরা বাইরে ঘুরছি ভাবো। সালুমিয়ার ভিড় রোজা মাসে, চায়ের দোকানের ভিড় এটা। এখন রাত্রি দেড়টা বাজে, চায়ের দোকানের ভিড় দেখো। আমরা এখানে রাস্তায় ঘুরছি দেড়টার সময়।
তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।